আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা যারা ভাবতেছেন ভেড়ার খামার করবেন, তাদের জন্য আজকে আমি কিছু গোপন টিপস বা পরামর্শ দিব, যেগুলো আপনারা ইউটিউবে পাবেন না। তো অবশ্যই সাবধানে খামার শুরু করবেন। প্রথম যারা ভাবতেছেন খামার শুরু করবেন, তারা আপনাদের বাড়ির নিকটে যে বাজারগুলো আছে সেই বাজারে যাবেন, দেখবেন বাজারে ভেড়া উঠে কিনা। যদি বাজারে ভেড়া উঠে, তাহলে দেখবেন ভেড়াগুলা কীরকম দামে বিক্রি করতেছে, তো ওই দামটা ফলো করবেন। তো হুটহাট করে আপনারা কোনো সময় বাজার যাচাই করলেন না, বা একজন একটা ভেড়া কিনছে, দেখলেন যে দামটা কত হয়েছে, কি আসো বিষয়, কতটুক বড় ভেড়ার দামটা কতটুক। যদি আপনারা ভেড়ার খামার করতে চান, তাহলে অবশ্যই বাজারটা যাচাই করতে হবে। মনে করেন আপনি আমার কাছ থেকে ভেড়া নিছেন, আপনাদের এদিকে একটা ভেড়ার দাম হলো ৫,০০০ টাকা, আমার কাছ থেকে কিনে নিলেন আপনারা ৭,০০০ টাকা দিয়ে, তাহলে আপনার ২,০০০ টাকা বেশি দিতে হইতেছে। তো অবশ্যই আপনার এলাকার বাজারটা অবশ্যই যাচাই করবেন, যাচাই করে দেখবেন অন্যদিকে বাজারটা কীরকম। তারপর যদি আপনার যুক্তির সাথে মিল খায়, তাহলে অবশ্যই আউট এদিকে থেকে ভেড়া কিনবেন, নয়তোবা আপনার এলাকার থেকে ভেড়া কিনবেন। আপনার এলাকায় যেরকম দাম আছে সেরকম দাম দিয়ে কিনবেন। কিনা একটা গারল ক্রস পাটা দিয়া শুরু করবেন। দেখেন আমার গারল ক্রস পাটাগুলা, এইগুলো আমি দুইটা ভেড়া কিনছিলাম ৯,০০০ টাকা দিয়া। তো একটা ভেড়ার দাম এখন ২০,০০০ টাকা আছে। তো দেখেন গারলের পাটাটা কীরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অবশ্যই আপনারা আপনাদের এলাকায় দেখবেন গারল বা ভেড়ার মাংসের চাহিদা কেমন। যদি ৮০০ টাকা কেজি হয়, সমস্যা কি? <clears throat> তাহলে আপনি ৮০০ টাকা দিয়ে কিনবেন, কিনে শুরু করবেন, বিক্রি করলেও সমস্যা নাই। হুটহাট করে অতিরিক্ত ভেড়া কিনতে যাবেন না। কোনো খামার দেখে হয়তো ১০ টাকা বেশি নেক, খামার থেকে কিনবেন। আমি আপনার কাছে ভেড়া বিক্রি করব না, যার কারণে ভাববেন না যে আমি আপনারা বলতেছি যে আমি খামারি বললে খামারির কাছ থেকে কিনতে। কারণ যখন একটা ভেড়া সুস্থ থাকে, রীতিমতো বাচ্চা দেয়, বাচ্চা প্রোডাকশন দিতে সক্ষম হয়, সেই ভেড়াটা আমি কখনো বিক্রি করব না, যেহেতু আমি খামারি। আর যারা ব্যাপারী তারা একটা অলি হইল বাজার থেকে হঠাৎ করে কিনবো, অসুস্থ নাই, কিছু নাই, রোগ বালাই নাই, কৃমি মুক্তকরণ নাই, ভ্যাকসিন করা নাই, এইগুলো এনে বিক্রি করে দিব। তো অবশ্যই জেনে বুঝে তারপর খামার করবেন। আর কোনো খামারির কাছ থেকে ভেড়া কিনবেন তাহলে ঠকবেন না। আর দামটা অবশ্যই জেনে বুঝে করবেন। যদি আপনাদের এলাকার চাইতে অতিরিক্ত দাম হয়ে যায়, এখন দেখবেন ইউটিউবে শুধু ভেড়া বিক্রির অ্যাডই আসে। তো আমি জানি না, আপনারা হয়তো প্রচুর পরিমাণ দেখেন, যারা ভেড়া পাগলা আছেন তারা প্রচুর পরিমাণ ভিডিও দেখেন। তো আমার কথা হইল গা, আপনার এলাকায় আছে হইল গা 10,000 টাকা একটা ভেড়ার দাম। ওই ভেড়াটা যদি অন্য জায়গায় দেখেন 20,000 টাকা, তাহলে আপনি এই ভেড়া কেন কিনবেন বলেন? তাহলে 10,000 টাকা তো আপনি প্রথমেই লস করতেছেন। তো অবশ্যই আপনার এলাকার বাজারগুলো যাচাই করবেন, বাজার থেকে ভেড়া কিনবেন না, খামার থেকে কিনবেন, বা বাজারে যাদের নিয়ে আসে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, বলে ভাই কোথা থেকে ভেড়া আনা যা কি, আমি কোনো খামারের নাম্বার পাবো কি না, A to Z সব জানার চেষ্টা করবেন, তথ্য পেয়ে যাবেন। তো আসলে কেউ কারো গোপন টিপস দেয় না। আমি আপনার কাছে ভেড়া বিক্রি করব, তো আমি যত বেশি বিক্রি করতে পারি অতই আমার লাভ। তো ওইটা ফ্যাক্টর না। আপনারা নতুন খামারি, যারা নতুন অবস্থায় ভেড়া খামার দিয়ে শুরু করবেন, আপনি হয়তো 10,000 টাকা দিয়ে একটা ভেড়া কিনছেন, কিনে ভেড়া শুরু করলেন, হয়তো বা আপনি পালতে পারলেন না, বাই চান্স আপনি পালতে পারলেন না, তখন ওটা কি বিক্রি করতে হবে না? যদি আপনার বিক্রি করতে হয় তাহলে অবশ্যই বাজারে নিতে হবে। আর বাজারে যদি যায় দেখেন ওইটার দাম বলে 5,000 টাকা, তাহলে আপনার 5,000 টাকা লস। তা আপনি যদি আপনার এলাকার থেকে ভেড়া কিনেন সর্বোচ্চ 500 টাকা লস হইতে পারে। তা আমার কথা হয়তো বা আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর সবসময় এরকম নতুন নতুন ভিডিও বা আপডেট পেতে সবসময় আমার পাশে থাকেন। আবার যে কোনো ধরনের পরামর্শ লাগলে আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমার কথা হইল আপনাদের যাদের চালান কম আছে তারা অবশ্যই দেশি ভেড়া নেবেন, আর গারল ক্রসের একটা পাঠা নেবেন, অরিজিনাল পাঠা নেবেন না, এই 80% 70% ক্রস হইলে হয়েছে। আর অবশ্যই যারা গারলের পাঠা দিয়ে ভেড়ার খামার করবেন ভাবতেছেন, তারা অবশ্যই ভেড়াগুলো বড় নেবেন, ছোটো ভেড়া দিয়ে হয় নাই। কারণ দেখেন গারলের বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, তারপর ওদের ডেলিভারি করতে সমস্যা হয়। যারা নতুন অবস্থায় শুরু করবেন অবশ্যই মানে ভেড়াগুলো দুই দাঁত হইতে হইব। যদি গারলের পাটা দিয়ে শুরু করেন অবশ্যই দুই দাঁত হইতে হইব, নাইতো বা সমস্যা হইব। কারণ আপনারা সবাই জানেন যে আমি গারলের পাটা দেশি ভেড় দিয়া প্রজনন করতেছি। তো দেখেন মাশাল্লাহ আমার বাচ্চাগুলা লেজের কোয়ালিটি, বাচ্চার গ্রোথ মাশাল্লাহ আপনাদের দোয়াই অনেক ভালো। তো অবশ্যই একটা জিনিস করার আগে শতবার ভাববেন, একটা জিনিস করার আগে শতবার ভাববেন, তারপর করবেন, জেনে বুঝে তারপর করবেন। আর চরণভূমি না থাকলে আপনার ভেড়ার খামার করার দরকার নাই। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা কই, যদি চরণভূমি না থাকে তাহলে ভেড়ার খামার করার আপনার দরকার নাই। যদি করেন তাহলে লসের সম্মুখীন হবেন। আবার যদি মনে করেন যে 1 থেকে 2 মাস আবদ্ধ অবস্থায় আটকায় রাখতে হইব, তাহলে সমস্যা নেই, কারণ ভেড়াগুলো তাজা হয়ে যাবে।